একেবারে নতুন মডেল আর ওয়ান ফাইভ, যেটা দুই হাজার পঁচিশ সালের মডেল, আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। একেবারে original China R one five নিয়ে আসছি বাচ্চাদের জন্য, R one five V three, একেবারে অরিজিনাল চায়না থেকে যেভাবে আসে সেমটাই আজকে ফিটিং করে দেখাবো এটা কিভাবে আপনারা ফিটিং করবেন। এটাতে আজকে গাড়িটা এখন আর ওয়ান ফাইভ হয়ে যাবে, এই যে লেখাই চলে আসছে R one five model R one five. এই যে দেখেন ব্ল্যাক কালারের যেটা, ঠিক আছে, আপনার একেবারে স্টিকার পর্যন্ত খোলা থাকবে। এটা কিন্তু ডিজাইনটা, এটা ফিটিং করবেন। এই যে দেখেন এটা লাগাইলে কিন্তু গাড়িটা আর ওয়ান ফাইভ হয়ে যাবে। বসে আপনি আপনার বাচ্চার জন্য এই বাইকটা আপনি ফিটিং করতে পারবেন। তা প্রথমে তো কিন্তু ডিসকাউন্ট একটু চালায় দেখেন, এই বাইকে কিন্তু আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিব আর ওয়ান ফাইভ। আবার এটা পিছনে আসবে, গাড়ি থেকে আর নামতে হবে না, পিছনে দিলে আপনি পিছনে আসবে। প্রতিটা চাকায় দেখেন আপনার কিন্তু এলইডি লাইট সহ, ভাই একটু উঠেন। আর এটা কিন্তু ছোট থেকে বড় বাচ্চা চালাতে পারবে। সাইজটা দেখেন বিশাল একটা সাইজ। আর এই সাইজটা দেখেন, এটা হলো R one five Indonesian version, যেটা আপনার পাঁচ হাজার টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন এই বাইকে, ঠিক আছে। আর এই বাইকটা ছোট থেকে বড় বাচ্চা চালাতে পারবে, আবার পিছনে আসবে। এটার কোয়ালিটিটা দেখেন, একেবারে পঁচিশ সালের আপডেট মডেল, যেটা আপনার চাবি সিস্টেম, রিয়েল চাবি আছে, অরিজিনাল বাইকে যেরকম চাবি থাকে, চাবি দিয়ে আপনার স্টার্ট দিবেন, ঠিক আছে। আপনি দেখেন দুইটা চাকায় কিন্তু এলইডি লাইট জ্বলবে, হাতে পিক আপ, পিক আপ দিলে সামনে যাবে, পিছনে দিবেন পিছনে আসবে, ডানে বামে দোনো দিকে মুভিং হবে, দুইটা বাচ্চা বসতে পারবে। আর এটা বাচ্চা ছোট থাকলে আপনি সাপোর্ট চাকা রাখবেন, বাচ্চা বড় হলে এটা খুলে দিবেন। আর কালারটা দেখেন এত সুন্দর একটা কালার, এখানে কিন্তু লেখা আছে আর ওয়ান ফাইভ, আবার সাইডে কিন্তু লেখা আছে দেখেন পুলিশ, পুলিশ কিন্তু লেখা আছে। আর এই বাইকটা চালাইলে রিয়েল বাইকের শব্দ দিবে। সাইজটা দেখেন বিশাল একটা সাইজ। আর এই বাইকটা চাইলে ঘরে বসে আপনারা অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার ঘরে যাবে, বাচ্চা চালাবে, তারপরে টাকা দিবেন। এটা দাম নিচ্ছি, রেগুলার প্রাইস ছিল আমাদের হলো সাতত্রিশ হাজার টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা। সারা Bangladesh cash on delivery, product বাড়িতে যাবে, বাচ্চা চালাবে, তারপরে টাকা দিবেন। সিটটা দেখেন আপনি কিন্তু আর্টিফিশিয়াল লেদারের সিট। আর পিছনে কিন্তু দেখেন আপনি কিন্তু এখানে লাইটিং দেওয়া আছে, ঠিক আছে, এখানে লাইটিং দেওয়া আছে। আর এটা আপনারা পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দিব, এক বছরের ব্যাটারি গ্যারান্টি পাবেন। আর এটা মিউজিকের তালে তালে কিন্তু বাচ্চা নিজেও গাড়িটা চালাতে পারবে, লাইটও জ্বলবে, প্লাস ব্লুটুথ আছে, মোবাইল দিয়ে গান ছাড়তে পারবেন। চাবি আছে, চাবি দিয়ে আপনি লক করে দিবেন, চাইলে বাচ্চা দুষ্টামি করলে গাড়িটা চালাতে পারবে না। কালারটা কিন্তু একেবারে মাস্টার পেন্টিং কালার। আর এটা কিন্তু পায়ে ব্রেক আছে, এই যে যখন পিক আপ দিবেন গাড়িটা যখন চলবে তখন কিন্তু পায়ে ব্রেক আছে, আপনি ব্রেক করতে পারবেন, ঠিক আছে। আর এই গাড়িটা চাইলে ঘরে বসে আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন। আবার অনেকে আছে যে ভাই আমাকে একেবারে ইনটেক কার্টুন দিবেন, আমি আমার বাচ্চার বাইক আমি নিজে ফিটিং করব। তাই বাইকটা কিভাবে ফিটিং করবেন আমরা এই ভিডিও শেষে দেখাই দিচ্ছি। একেবারে চায়না থেকে যেভাবে আসে, একটু কাছে আসেন, দেখেন এখানে কিন্তু মডেল নাম্বারটা লেখা আছে R one five V three, Yamaha কোম্পানির ভি থ্রি, যেটা আপনার একেবারে পঁচিশের আপডেট মডেল। এখন এটা কিভাবে ফিটিং করবেন আমি পুরো ফিটিংটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, তাহলে আপনারা ইজিলি ঘরে বসে আপনি আপনার বাচ্চার জন্য এই বাইকটা আপনি ফিটিং করতে পারবেন। তা প্রথমে তো কিন্তু আপনারা কার্টুনটা খুলবেন, একেবারে ইনটেক কার্টুন যারা নেবেন তারা আমরা এইভাবে আপনাকে বেল করে দিব।
ঠিক আছে? এই যে কার্টুনটা খুললাম, দেখেন একেবারে পঁচিশ সালের যেটা update model R one five, এই যে দেখেন ব্ল্যাক কালারের যেটা, ঠিক আছে? আপনার একেবারে স্টিকার পর্যন্ত খোলা থাকবে, এটা কিন্তু আপনারা চাইলে নিজেরাও লাগাতে পারবেন। এই যে দেখেন আর ওয়ান ফাইভের পঁচিশ সালের যেটা একেবারে নতুন মডেল, এটা দেখেন এই যে ব্ল্যাক কালারটা, ঠিক আছে? এটা কিভাবে ফিটিং করবেন, একেবারে ইজিলি ফিটিং, একটা স্টার স্ক্রু ড্রাইভার দিয়ে আপনি এটা ফিটিং করতে পারবেন, কোনো ঝামেলা নাই, আমি দেখাই দিচ্ছি। প্রথমে তো দেখেন এটা হলো গাড়ির মেন হেডলাইটটা, যেটা মেন মাথা যেটা গাড়ির, এটাই, ঠিক আছে? আমি এটা এখানে রাখলাম। এরপর আপনি এরকম একটা কার্টুন পাবেন, এটার ভিতরে সব অ্যাক্সেসরিজ দেওয়া আছে, আমি দেখাচ্ছি। আর তারপরে আপনি গাড়ির মেন যে বডিটা, এই যে দেখেন পুরো মেন বডিটা গাড়ি, হ্যাঁ, একেবারে আর ওয়ান ফাইভ দুই হাজার পঁচিশ সালের ব্ল্যাক কালারের যেটা এটা। আর বডিটা আমি একটু দেখাই আপনাকে, হ্যাঁ, একেবারে পলির থেকে আমি এই যে পলিটা খুলে দিলাম, দেখেন একেবারে চায়না থেকে যেভাবে আসে সেম ভাবে আমাদের এখানে। এটা আপনারা চাইলে, যে অনেকে আছে যে ভাই আমি ফিটিং করতে পারি, আপনি গাড়ি শুধু পাঠিয়ে দিবেন, আমি ভিডিও দেখে ফিটিং করে ফেলবো, চাইলে আপনারা নিজেরাও কিন্তু এটা ফিটিং করতে পারবেন, দেখেন। আর এরপরে এটার ভিতরে কি আছে আমি দেখাই আপনাকে। স্টার্টিং আছে, ঠিক আছে, বসার সিট আছে, প্লাস আপনার স্টিকার আছে, যেটা আপনার সাইডে পুলিশ লেখা বা আর ওয়ান ফাইভ লেখা সম্পূর্ণ স্টিকার পাবেন, প্লাস আপনার এটার সাথে সাপোর্ট চাকা আছে। তারপরে ক্যাটালগটা দিন একটু, ক্যাটালগ আছে, দেখে চাইলে ক্যাটালগ দেখেও এটা ফিটিং করতে পারবেন, ক্যাটালগের থেকে সহজভাবে ফিটিং করবেন, আমি দেখাই দিচ্ছি। তারপরে লোগো দেওয়া আছে, ইয়ামার যে লোগোটা থাকে লোগো দেওয়া আছে, তো কিভাবে ফিটিং করবেন আমি পুরোটা দেখাই দিই। তারপরে আপনি জাস্ট গাড়িটা যখন একেবারে পলি থেকে বের করে ফেলবেন, জাস্ট এইভাবে রাখবেন, ঠিক আছে? যে কোনো নিচে একটা পাটি বা যে কোনো কিছু দিয়ে নেবেন বা পলিথিনটাই দিয়ে নেবেন, দাগ আসবে না। তো প্রথমে আপনার প্যাকেটের থেকে এরকম একটা পাদানি বের করবেন, এই যে দেখেন একেবারে ইজিলি, এগুলো ভাই জটিল কিছু না, একেবারে সহজ। জাস্ট আপনি এখানে বসে চাপ দিবেন, আর এটা বসে আপনি এটার সাথে লক আছে, এটা হলো ব্রেক, এই লাইনটা যদি আপনি না লাগান সেক্ষেত্রে ব্রেক কাজ করবে না, ঠিক আছে? আপনি এখন চাপ দিলাম, দেখেন ভিতরে তারগুলো ঢুকাই দিয়া জাস্ট চাপ দিলাম, ঠিক আছে, বসে গেল, সম্পূর্ণ পাদানিটা ফিটিং হয়ে গেল। এরপরে আপনি জাস্ট এই যে দেখেন সাপোর্ট চাকার আপনার ইয়া ইয়া দেওয়া আছে কাভার, যেটা সাপোর্ট চাকার কাভার বলে, এটা হলো আপনি এই যে দেখেন এখানে লেখাই আছে আর লেখা আছে, প্লাস আপনার এল লেখা আছে, ঠিক আছে, আই লেখা আছে না এল, এল লেখা আছে। আর আপনার আর যেটা, এটা হবে আপনার হলো ডাইন সাইডে, ঠিক আছে? এই যে আমি বসাই দিলাম, দেখেন ঘাট সিস্টেম, এখানে একটা ছিদ্র দেওয়া আছে, ইজিলি বসে যাবে, একেবারে সহজ একটা ফিটিং। তারপরে আপনারা অনেকে আছে মনে করেন যে ভাই এগুলো ফিটিং করতে অনেক যন্ত্র লাগে, আসলে কিচ্ছু লাগবে না, জাস্ট একটা টেস্টার বা একটা স্ক্রু ড্রাইভার দিয়ে আপনারা ফিটিং করতে পারবেন। তারপরে যে সাপোর্ট চাকাটা দেখেন, এখানে দেখেন চারটা ছিদ্র দেওয়া আছে, বসাই দিলাম ইজিলি। আপনি চাইলে ঘরে বসে আপনার বাচ্চার এই বাইকটা ফিটিং করতে পারবেন, একেবারে সহজ, কোনো কঠিন কিছুই না। প্লাস এই যে চার্জারের ভিতরে আপনি দেখবেন দুইটা চাবি দেওয়া আছে আর একটা প্যাকেট দেওয়া আছে, নাটের প্যাকেট। তা আমি নাটের প্যাকেটটা খুললাম, এই যে দেখেন এখানে চারটা ওয়াশার দেওয়া আছে, নাট দেওয়া আছে প্রায় ছয়টার মতো, ঠিক আছে? আমি এখান থেকে চারটা নাট নিব, ঠিক আছে? একেবারে সহজ যে পদ্ধতি আমি ওইটাই দেখাচ্ছি আপনাকে। ওয়াশারের ভিতরে আপনি একটা নাট বসাই দিবেন, বসা করায় দেখবেন চারটা ছিদ্র দেওয়া আছে, এই চারটা নাট শুধু স্টার দিয়ে লাগাই দিবেন। আমরা ঢিল দেওয়া করি অনেক সময় একটু তাড়াতাড়ি করার জন্য, জানি আপনারা বুঝতে পারেন এর জন্য, ঠিক আছে? এই যে চারটা আমরা নাট লাগাই দিলাম, একেবারে সহজ, ঠিক আছে? পরে আপনি বসাইলাম তিন নাম্বারটা, ঠিক আছে? এই যে দেখেন একটা দুটা তিনটা, লাস্টে যেটা চারটা ওয়াশার ছিল, এই দেখেন সে যে ওয়াশারটা দেখেন এখানে কিন্তু আর কোনো ছিদ্র নাই, ঠিক আছে? দেখেন ফিটিং হয়ে গেল। জাস্ট আপনি গাড়িটা এখন দাঁড়া করাবেন, ঠিক আছে? এই যে দেখেন সম্পূর্ণ গাড়িটা কিন্তু অলরেডি এখন গাড়িটা কিন্তু দাঁড়ায় থাকবে, দেখেন আর ওয়ান ফাইভ, ঠিক আছে? এখনো পুরোপুরি সেটিং হয় নাই। এদিকে আসেন আমি একটু দেখাই, পিছনের সাইডটা আগে শেষ করি। এখানে দেখেন একটা লাল তার খোলা আছে, এটা ব্যাটারি লাইন, ব্যাটারিটা খুলো, ব্যাটারিটা কিন্তু বড় ব্যাটারি, বারো ভোল্ট সেভেন অ্যাম্পিয়ার, এটা কিন্তু আপনি ব্যাটারি গায়ে লেখাই থাকবে বারো ভোল্ট সেভেন অ্যাম্পিয়ার। আমি এটা লাগাই দিলাম এটার সাথে, দেখেন, ঠিক আছে? এটা লাগাই দিয়ে সিটটা খুললাম, এই যে দেখেন সিটটা তো আমি বসায় দিলাম, ঠিক আছে। তারপরে আপনি জাস্ট একটা নাট লাগাই দিবেন, হ্যাঁ এই যে একটা নাট লাগাই দিলাম, এখন আর সিটটা খুলবে না। তারপরে দেখেন এখানে দেখেন দুইটা নাট আছে, আমি একটু দেখাই আপনাকে, একটা দুইটা, এই যে খুললাম, একেবারে সহজ। একটা স্টার দিয়ে আপনি চাইলে এটা ফিটিং করতে পারবেন। তারপর আপনি এই কার্টুনটার ভিতরে সব অ্যাক্সেসরিজ দেওয়া আছে, এখানে নাম্বার প্লেটটা বসাবেন। এই যে আমি খুললাম, সহজ ফিটিং, আপনারা নিজেরা ফিটিং করতে পারবেন। দুইটা নাট এটার ভিতরে দিয়ে দিবেন, এটার ভিতরে কিন্তু একটা নাটও আপনাকে বেশি দিবে না, চায়না থেকে যা দরকার তাই দিবে। বসাই দিলাম, দেখেন এটা ফিটিং হয়ে গেল। এখন এই যে পিছনে একটা পার্কিং লাইটের একটা কাভার থাকে, এই যে কাভারটা, এখানে দেখেন চারটা কিন্তু আপনার লক দেওয়া আছে, ঠিক আছে। আপনি চারটা লকে জাস্ট বসায়া আপনার এই যে দেখেন, ঠিক আছে, জাস্ট আপনার নিচের লকটা আগে বসাবেন, উপরের লকটা পরে বসাবেন, ফিটিং হয়ে গেছে। এই যে দেখেন, দেখেন এখন আর কিন্তু এটা টানলেও খুলবে না, লক সিস্টেম। তারপর আপনি এখানে দেখেন একটা মোটর ঢাকনা আছে, দুইটা নাট দেওয়া আছে, এটা উপরে বাচ্চা পা রাখার জন্য, ঠিক আছে। পিছনে যে বাচ্চাটা বসবে, এখানে দেখেন তিনটা ঘাট দেওয়া আছে, একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা, জাস্ট আপনি বসায় দিবেন, বসায় দেওয়া চাপ দিলে এটা বসে যাবে। তারপরে আপনার জাস্ট এটার সাথে এটা লাগাই দিবেন, ঠিক আছে, এটার সাথে এটা বসাই দিলাম। এখন এটার উপরে বাচ্চা দুই পাশে পা রাখতে পারবে, এই যে দেখেন দুই পাশে পা রাখা, যে পিছনে বসবে তখন সে এটার উপরে পা রাখবে দুই পাশে। এখন দেখেন পিছনের সাইডের আর কোনো কাজ নাই, এখন হলো সামনের সাইডের কাজ। তা প্রথমে আপনি ইন্ডিকেটর দুইটা লাগাবেন, এই যে দুইটা ইন্ডিকেটর থাকে দেখেন, ডাইন সাইডে, ডাইন সাইড আর বাম সাইড নাই, দুইটা একই জিনিস, জাস্ট লক সিস্টেম। দেখেন দুইটা কিন্তু লক সিস্টেম, যে সাইডটা মধ্যে সেই সাইডে লাগাইতে পারবেন। এই যে চাপ দিলাম বসে গেল, সেমটাই এ পাশে দেখেন চাপ দিলাম বসে গেল, ঠিক আছে। এখন হলো আপনি এই যে দেখেন স্টার্টিং এর উপরে কিন্তু একটা নাট দেওয়া আছে, ঠিক আছে, নাটটা খুললাম, ঠিক আছে, খোলার পরে এটা আলাদা করলাম। এখন হলো গাড়ির যে মেন স্টারিং, এখানে একটা স্টারিং দেওয়া আছে, এই যে খুললাম, দেখেন এখানে একটা ছিদ্র দেওয়া আছে, সেম ছিদ্র এখানে দেওয়া আছে। আপনি এটা বসাইলাম, ঠিক আছে, বসায় চাপ দিলাম, দেখেন ঘাড়ে ঘাড়ে কিন্তু মিলে গেছে অটোমেটিক। এটা এমনভাবে হোল্ড করা আছে, পয়েন্টে পয়েন্টে এটা মিলে যাবে। তারপর আপনি জাস্ট একটা স্টার এখান থেকে এটা দেখেন হাত দিয়ে ঢুকাই ফেলছি, স্টার লাগবে না, ঢুকায় জাস্ট টাইট দিয়ে দিবেন। এটা আপনি যতটুকু টাইট ধরে ততটুকু দিবেন, বাড়তি টাইট দেওয়ার দরকার নাই। আবার বেশি লুজ রাখলে স্টারিংটা আপনি বসতে থাকবে। এই দেখেন এখন আর স্টারিং লড়বে না। এখানে একটা জয়েন্ট আছে, যে পিক আপের লাইন দেখেন, ঠিক আছে, কালারে কালারে আপনি দেখেন কালারে কালারে ধরলে কিন্তু এই যে দেখেন এখানে লাল তার, এখানে লাল তার, কালারে কালারে বসে চাপ দিলে এটা লেগে যাবে, তারটা ভিতরের দিকে ঢুকাই দিবেন, ঠিক আছে, একেবারে সহজ ভাই, ঠিক আছে। তারপরে আপনি চাবিটা গাড়ির সাথে ভিতরে ঢুকাই রাখবেন। এখন হলো গাড়ির সামনের যে আর ওয়ান ফাইভের যে ডিজাইনটা, মেন ডিজাইনটা, এটা ফিটিং করবেন। এই যে দেখেন এটা লাগাইলে কিন্তু গাড়িটা আর ওয়ান ফাইভ হয়ে যাবে। এই যে এটা আপনার দেখেন এখানে কিন্তু অনেকগুলো তার দেওয়া আছে, একটা তারও কিন্তু আরেকটার সাথে লাগবে না, এমন ভাবে এটা ক্লিপগুলো দিছে। প্রথমে দেখেন একেবারে দুইটা তার হলুদ, ঠিক আছে, এটা হলো স্পিকারের লাইন, বসাই দিলাম, ঠিক আছে। তারপর হলো আপনি দেখেন একটা লাল একটা কালো, একটা লাল একটা কালো, একটা আরেকটার সাথে লাগবে না, এটা হলো মিউজিকের মেন লাইন, এই মাথার যে মেন লাইন এটা লাগাইলাম, ঠিক আছে। তারপর হলো লাইটিং এর লাইন, এই যে দেখেন এখানে একটা হলুদ একটা ব্লু কালার, এখানে একটা হলুদ একটা ব্লু। আপনি কালার দেখা দেখা কালার বরাবর শুধু জাস্ট বসাই দিবেন, এখানে কোনো ধরনের রিস্ক নাই যে ভাই একটা তার আরেকটার সাথে লাগবে কিনা, লাগবেও না। আপনি যদি এই পয়েন্ট এটার সাথে লাগাইতে চান এটা বসবেও না, তখন আপনি ইজিলি বুঝতে পারবেন। এই যে দেখেন একটা কালো একটা ব্লু, একটা কালো একটা ব্লু বসা করাই দিলাম। দেখেন প্রত্যেকটা তারের কালারের সাথে প্রত্যেকটা কালার মিলে গেছে। এটা হলো মেন লাইটিং এর লাইন, মানে সামনের মাথার যে ফোকাস লাইট এটা লাগাই দিলাম। এখন এই তারগুলো দেখেন এখানে একটা ছিদ্র দেওয়া আছে, ঠিক আছে, এই ছিদ্রের ভিতরে দিয়ে দিবেন। এখন যদি আপনি ছিদ্রের ভিতরে না দিয়ে এইভাবে ফিটিং করেন তাহলে তারগুলো বের হয়ে থাকবে, বাচ্চা টান দিলে ছিঁড়ে চলে আসবে বা নষ্ট হয়ে যেতে পারে। তারগুলো এখান থেকে ঠিক ধরে সবগুলো আপনি ভিতরের দিকে দিয়ে দিবেন। আমি যেভাবে আপনাকে দেখাইতেছি, আমরা যেভাবে গাড়ি ফিটিং করে পাঠাই সেম ভাবে আপনি ফিটিং করতে পারবেন। অনেকে বলতে পারেন যে আমরা ফিটিং করি হয়তো ভালো থাকবে, আপনি ফিটিং করলে নষ্ট হয়ে যাবে, এই ধরনের কিছুই না ভাই। এগুলো জাস্ট বসালাম, চাপ দিলাম, এই যে ঘাড়ে ঘাড়ে কিন্তু বসে যাবে, দেখেন সম্পূর্ণ ঘাড়ে বসে গেছে। এখন এখানে দেখেন একটা ছিদ্র আছে, সেম ছিদ্র এই পাশে একটা আছে, লাস্টে আপনার দুইটা নাট আছে, এই যে দেখেন দুইটা নাট, ঠিক আছে? এই নাট দুইটা এটার সাথে লাগাই দিবেন। লাগাই দিলেও অনেক সময় সামনের ফ্রেমটা ধরে যদি বাচ্চা টানও দেয় খুলতে পারবে না। এই যে দেখেন এটা কিন্তু এখন যদি এখান থেকে টানও দেয় কিন্তু এটা খুলতে পারবে না, এটা এত মজবুত হয়ে গেছে। তারপরে এখানে দেখেন আপনি কিন্তু ইয়া আছে, দুইটা নাট দেওয়া আছে এখানে, দুইটা নাট আপনি খুলবেন, আমি যেভাবে দেখাইতেছি সেম ভাবে আপনি খুলবেন, ঠিক আছে? খুললাম, খুললাম, চারটা নাট টোটাল। হ্যাঁ, আপনি চারটা নাট একসাথে রাখলাম। এই যে এখন আপনি লুকিং গ্লাস দুইটা দেখেন, ঠিক আছে? ডান সাইডেরটা ডান সাইডে, আপনি যদি ডান সাইডেরটা বাম সাইডে লাগান লাগবে না, একেবারে সহজ। ডান সাইডেরটা ডান সাইডে বসালাম, বাম সাইডেরটা বাম সাইডে বসালাম। বসানোর পরে জাস্ট আপনি নাটগুলো লাগাই দিবেন, ঠিক আছে? একেবারে সহজভাবে আপনারা এটা আপনার বাচ্চার জন্য হাইয়েস্ট গেলে আপনি ফিটিং করলে বিশ মিনিট সময় নেবে আপনাকে, আপনি নিজে ফিটিং করলে। আমরা আস্তে আস্তে ফিটিং করতেছি দেখে একটু সময় লাগতেছে, জানি আপনারা বুঝতে পারেন। এই যে ঠিক আছে, সম্পূর্ণটা ফিটিং হয়ে গেল। এখন যদি আমি এই দেখেন গাড়িটা যদি স্টার্ট দিই, দেখেন সম্পূর্ণ গাড়ি চাকায় লাইট, সামনের লাইট, গাড়ির সাউন্ড দিবে, গাড়ি চলতেছে। এখন শেষের দিকে স্টিকারটা, এই যে মেন যে স্টিকারটা গাড়ির স্টিকারটা কিভাবে লাগাবেন আমরা দেখাই দিই। প্রথমে আপনি একেবারে শুরুতেই এখানে দেখেন একটা আপনার পুলিশ এই আর ওয়ান ফাইভ লেখা আছে, এটা আমি খুললাম, ঠিক আছে? গাড়ির সামনে প্রথমে এটা লাগাইলে গাড়িটা এখন আর ওয়ান ফাইভ হয়ে যাবে। এই যে লেখাই চলে আসছে আর ওয়ান ফাইভ। একটা ডাইন সাইডে লাগাইবেন, একটা বাম সাইডে লাগাবেন, আপনি আপনার মন মতো লাগাবেন, যেভাবে আপনার ভালো লাগে সেভাবে আপনি লাগাতে পারবেন, ঠিক আছে? এই যে বসা করাই দিলাম, ঠিক আছে? আর ওয়ান ফাইভ লেখাই থাকবে। এরপরে আপনি এখানে দেখেন, এখানে আপনার আর ওয়ান ফাইভ পুলিশ যে লেখাটা, এটা আপনার এই যেটা উঠালাম ডাইন সাইডে, এটা ডান বাম আছে, যেটা ডান বাম আছে আমি বলেই দিব যে ভাই এটা ডান বাম আছে। এই যে এটা খুললাম, খোলার পরে স্টিকারটা কিন্তু অনেক আঠা ভাই, ঠিক আছে? তো প্রথমে আপনার উপরের এক মাথা ধরবেন, সামনের এক মাথা ধরবেন, জাস্ট আপনি বডির সাথে ম্যাচিং করে টান দিবেন। দেখেন ইজিলি লেগে গেছে। ভুল হলেও আপনি আস্তে করে উঠাবেন, জোরে টান দিবেন না, অনেক সময় লাগানোর সময় একটু ভুল হতেই পারে আপনার। আপনি ইজিলি কিন্তু এই যে দেখেন আর ওয়ান ফাইভ পুলিশ লেখা চলে আসলো, ঠিক আছে? এখন আপনি সাইডে এই যে দেখেন ইয়ামা, ইয়ামার যে লোগো থাকে লোগোটা বসাই দিলাম, ইয়ামা লেখা চলে আসলো, ঠিক আছে? এরপরে দেখেন এখানে আরো কিছু স্টিকার আছে, আমি সুন্দর করে কোম্পানি যতগুলো স্টিকার দেয়, যেটা আপনার রিয়েল বাইকে যেরকম হবে সেম ভাবে আমি বসায় আপনাকে দেখাচ্ছি, সেমটা ফলো করবেন, রিয়েল বাইকের মতো স্টিকারটা আমি ফিটিং করে দিচ্ছি। এই যে দেখেন, তারপরে একটা সাইলেন্সার পাইপে দিবেন, ঠিক আছে? হয়ে গেল, ঠিক আছে? এটা হলো এই পাশের কাজ শেষ হলো। তারপরে আপনার এখানে দেখেন জায়গাটা খালি আছে দুইটা সাইড, এখানে দুইটা লোক স্টিকার কোম্পানি দিয়ে দিচ্ছে, আপনি চাইলে একটা এখানে দিয়ে দিবেন, দেখতে সুন্দর দেখা যাবে, ঠিক আছে? তারপর আপনার আরেকটা ঠিক তার উল্টা সাইডে দিবেন, এই যে দেখেন, ঠিক আছে, বসে গেল। এখন এখানে দেখেন একটা পুলিশ, পুলিশের স্টিকার আছে, এটা আপনি একেবারে সামনে কালো গ্লাসটার উপরে দিয়ে দিবেন, তাহলে লেখাই থাকবে পুলিশ, ঠিক আছে? এটা গেল। দুইটা লোগো আছে এরকম অরিজিনাল যে লোগো থাকে ইয়ামার ট্যাঙ্কির উপরে দেখবেন রিয়েল বাইকে কিন্তু এখানে দেওয়াই থাকে, এখানে দিয়ে দিলাম, সেমটা আরেকটা এই পাশে দিলাম। একটা পার্টসও কিন্তু আপনাকে বেশি দিবে না। এখন অনেকে বলতে পারেন যে ভাই দুই একটা বেশি দেয় না, এগুলো একটা পার্টসও কিন্তু আপনাকে বেশি দিবে না, যেটা যেখানে হবে ঠিক সেখানে লাগাই দিবেন, একটা অংশ আপনি এটাতে বেশি পাবেন না। এই যে পুলিশের এটা খুললাম, প্রথমে সামনেরটা ধরবেন, তারপরে পিছনের সাইডটা ধরবেন। এখানে মেজারমেন্ট আপনি যখন ধরবেন আপনি বুঝতে পারবেন এখানে মেজারমেন্ট করা আছে। বসালাম সেম ভাবে বসা, যদিও আপনার ভুল হয়, আপনি চাইলে আস্তে করে উঠাবেন, জোরে টান দিবেন না, ঠিক আছে? জোরে টান দিলে অনেক সময় স্টিকারটা ছিঁড়ে যেতে পারে, তখন স্টিকারটা পুরোটা নষ্ট হয়ে যাবে। এর জন্য বলছি জোরে টান দিবেন না। আপনারা যদি বলেন তাহলে আমরা স্টিকার লাগাই দিব, জানি আপনারা স্টিকারটা বাদে অন্য অন্য কাজগুলো আপনারা নিজেরা ভুল হলেও জানি খুলে লাগাতে পারেন। অনেক সময় স্টিকার উঠাইতে গেলে ছিঁড়ে যায়, আর স্টিকার ছিঁড়ে গেলে স্টিকার কিন্তু স্পেয়ার পাওয়া যায় না। এই যে বসায় দিলাম, ঠিক আছে, সম্পূর্ণটা শেষ হলো। এখানে দেখেন আর আর দুইটা স্টিকার আছে, এই যে দেখেন পিছনে যেখানে আপনার একটা এক্সট্রা সিট দেওয়া আছে, আপনি চাইলে সেখানে এটা লাগাই দিতে পারবেন, ঠিক আছে। আরেকটা দেওয়া আছে, দেখেন সম্পূর্ণ স্টিকার, এখানে যে কটা স্টিকার হয় সবই কিন্তু আমি লাগাই ফেলছি। দেখেন এখানে কোনো এক্সট্রা স্টিকার নাই, এখানে আপনার জাস্ট এই সাইডে আমি এটা লাগাই দিলাম, ঠিক আছে। এই যে বসা জাস্ট বসাই দিলাম, দেখেন same R one five police, এখন একেবারে নতুন মডেল আর ওয়ান ফাইভ, যেটা দুই হাজার পঁচিশ সালের মডেল, আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। আবার এটা পিছনে যাবে, গাড়িতে কিন্তু নামতে হবে না, পিছনে দিলে পিছনে আসবে। আর এই গাড়িটা আপনারা চাইলে ঘরে বসে আপনি কিন্তু আপনার বাচ্চার জন্য আমাদের থেকে নিতে পারবেন। এটা কিভাবে চালাবেন, কিভাবে চার্জ দিবেন, এটার দাম কত, সম্পূর্ণ কিন্তু এই ভিডিওতে বলা আছে। এখন আপনি এই গাড়িটা কিভাবে চালাবেন, কি কি ফাংশন আছে আমি আপনাকে দেখাই। প্রথম অবস্থা আপনি এরকম দুইটা চাবি পাবেন গাড়ির সাথে, একটু কাছ থেকে দেখান। হ্যাঁ, এরকম দুইটা মেটালের চাবি পাবেন। চাবি দিয়া প্রথমে এখানে দেখেন একটা অপশন দেওয়া আছে, চাবির ঘাট দেওয়া আছে। আমি এই চাবির ঘাটে এটা বসালাম, বসায় আমি স্টার্ট দিলাম। দেখেন আপনার দুইটা চাকায় কিন্তু লাইটিং আসছে, ঠিক আছে। এই লাইটটা কিন্তু কিছুক্ষণ পরে আবার বন্ধ হয়ে যাবে অটোমেটিক। এটা চালানোর অপশন হলো, একটু কাছে আসেন, এখানে দেখেন একটা নীল একটা সুইচ দেওয়া আছে। এই সুইচটা আপনি যদি সামনের দিকে দেন, মানে এখানে দেখেন এখন সামনের দিকে দিচ্ছি আমি, ফরওয়ার্ড, এটা মানে এখন যদি আপনি গাড়িটা পিক আপ দেন তাহলে গাড়িটা সামনে যাবে, এটা ফরওয়ার্ড। মাঝখানে থাকলে যদি যখন আপনি সুইচটা মাঝখানে দিবেন, এই যে দেখেন এখন কিন্তু মাঝখানে আছে, পিছনেও নাই সামনেও নাই। মাঝখানে থাকলে যদি আপনি পিক আপ দেন সেক্ষেত্রে গাড়ি চলবে না, কিন্তু গাড়ি শব্দ করবে কিন্তু গাড়ি চলবে না। এখন হলো গাড়ি নিউট্রাল, আমি পিছনে দিলাম পিছনে যাবে, ঠিক আছে। আবার আপনি কিন্তু বাচ্চা যদি এটার উপরে পাড়া দিয়ে ধরে রাখে তাও কিন্তু গাড়ি চলবে না, যদিও আপনি পিক আপ দেন তাও চলবে না। এটা হলো ব্রেক গাড়ি, ঠিক আছে। এখান থেকে পা সরায় রাখবেন, যখন বাচ্চা চালায় তখন এটাতে পাড়া দিবেন। মিউজিকের তালে তালে লাইটটা জ্বলবে, যখন মিউজিক থেমে যাবে দেখেন এখন সম্পূর্ণ কিন্তু লাইট বন্ধ, গাড়ি চলবে। এই যে গাড়ি চলতেছে দেখেন, কিন্তু আপনার চাকার লাইট বন্ধ। আর চার্জ দিবেন কিভাবে আমি আপনাকে দেখাই। প্রথম অবস্থায় যখন আপনারা এই গাড়িটা আপনার হাতে পাবেন, বাচ্চাকে চালাতে দিবেন না, মিনিমাম চার ঘন্টা চার্জ দিবেন, চার থেকে পাঁচ ঘন্টা। আপনার এই যে এখানে একটা চার্জার থাকবে থ্রি পিনের বা টু পিনের, এক এক সময় এক একটা দেয়, অনেক সময় থ্রি পিন দেয়, অনেক সময় টু পিন দেয়। এটা আমি এখানে বসালাম, দেখেন এখানে কিন্তু সবুজ বাতি জ্বলতেছে, দেখেন এই যে চার্জারের ভিতরে, ঠিক আছে। আর এটা যখন আপনি এখানে লাগাবেন, গাড়ির ভিতরে কিন্তু দেখেন লাল বাতি জ্বলতেছে, চার্জারেও কিন্তু ঠিক লাল বাতি জ্বলতেছে, চার্জ হচ্ছে। চার থেকে পাঁচ ঘন্টা আপনারা চার্জ দিবেন গাড়িটা আগে, তারপরে এই গাড়িটা আপনার বাচ্চাকে আপনারা চালাতে দিবেন।